কেমন ছিল জংলি?
জংলি অনেক ভালো ছিল, অনেক ভালো।
কেমন ছিল? কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে ভিডিওটা।
কেমন ছিল?
ভালো ছিল ভাই, ভালো, অনেক ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল ম্যাম? কেমন ছিল? কেমন ছিল? হ্যাঁ,
খুবই ভালো।
movie কেমন ছিল?
অনেক ভালো,
কেমন ছিল ভাইয়া? আপু কেমন ছিল?
ভালো, ভালো ছিল, ভালো।
কেমন ছিল ভাইয়া movie? কেমন ছিল?
Best, best, best.
আপু কেমন ছিল movie?
পারফেক্ট।
কেমন ছিল movie?
চমৎকার।
কেমন ছিল আন্টি?
অবস্থা খুবই অসাধারণ ছিল। আহ, Bubly র অভিনয় খুব ভালো ছিল, বিশেষ করে বাচ্চাটার অভিনয় খুব হার্ট টাচিং, যাদের বাচ্চা আছে। তো আমি আমার বাচ্চাকে নিয়ে দেখেছি, ও খুব এনজয় করেছে। অ্যান্ড বলবো একদম সাকসেসফুল movie যেটাকে বলে, সুপারহিট। বাংলাদেশে এত সুন্দর movie হয় এটা আসলে কখনো ভাবাও যায় না। তো পুরো টিমকে বলবো সবার অভিনয় খুব অসাধারণ ছিল। তো কান্না ছাড়া কোনো গতি নাই, যার হচ্ছে ইমোশনাল movie দেখে হয়ে যায়। আমি মনে করি এই movie দেখে এমন কোনো মানুষ নেই যে কান্না করবে না। খুবই হার্ট টাচিং। আর যাদের বাচ্চা আছে তাদের অবশ্যই movie দেখা দরকার, কারণ বাপ মার আদর বাচ্চার উপর কেমন প্রভাব ফেলে এই movie না দেখলে আসলে কখনোই বোঝা সম্ভব না। ধন্যবাদ।
অন্য কোনো movie দেখা হয়েছে স্যার?
না, আর কোনো movie দেখা হয়নি, আমি শুধু আমার বাচ্চাকে নিয়ে জংলি দেখতে আসছি।
বরবাদ মুভিটা দেখবেন কিনা? বরবাদ এবারের সেরা movie.
দেখা যাবে। আমার হচ্ছে জংলির প্রতি আকর্ষণ ছিল, that's why আমি ওইটাই দেখেছি।
Okay, thank you.